এইগুলারে কি খেলা বলে আমি জানি না, আমি এইখানে এসে এইগুলা দেখতেছি। এগুলা প্লেট ঢেল দেয়, আরেকজন ক্যাচ ধরে। তো কেউ যদি জানেন যে এই খেলার নাম কি, আমাকে কমেন্টে জানাবেন। তো এই খেলাগুলা দেখতে অনেক ভালোই লাগে, সবাই দূরের থেকে ক্যাচ ধরে ঢেলাঢেলি করে। এটার আবার বিভিন্ন জাতের প্রক্রিয়া আছে এই খেলার। তো আমি অনেকক্ষণ দাঁড়ায় থেকে দেখছি, কিন্তু আমার মাথায় ঢুকে না এই খেলাগুলা কি। আপনারা জানলে কমেন্টে জানাবেন। আর এইটা খেলা কি, বল ক্যাচ ধরা না কি খেলা বলে। তো বীচের মধ্যে আসলে বিভিন্ন ধরনের আপনার খেলাধুলা দেখতে পারবেন। খেলাধুলা ছাড়া আর কিছুই দেখতে পারবেন না। ভলিবল, ফুটবল, যত প্রকার খেলাধুলা আছে এই বীচের মধ্যেই আছে। বড় লোকদের বড় লোকই ব্যাপার স্যাপার, এদের খেলা ওগুলো বড় লোকই খেলা। এদের খেলা দেখে আমি অনেকক্ষণ হাসছি, মানে আর কি কি বলবো। তো আমি আমার ভিডিওর কাজ চালিয়ে যাই, যেহেতু আপনাদেরকেও দেখাইতে হবে, তাই আমি দৌড়াইতেছি আর ভিডিও করতেছি। ক্যামেরা ভালোভাবে ধরতে পারি না। তো এই হলো অবস্থা সিঙ্গাপুরের বীচের অবস্থা এরকম। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।